খানাকুল পুলিশের নতুন উদ্যোগ, এলাকার সাধারণ মানুষজনদের নিয়ে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে খানাকুল থানার উদ্যোগে জ্যোতির্ময় আরোগ্য ভবন শ্রেয়াখালার শাখার পরিচালনা মঙ্গলবার প্রায় ২০০ জনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সহযোগিতায়। এলাকার বয়স্ক মানুষরা উপস্থিত ছিলেন এদিন ক্যাম্পে। অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা চক্ষু পরীক্ষা করা হলো রাজহাটি বন্দর হাই স্কুলে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হাতের কাছে পেয়ে এলাকার মানুষ খুশি এবং উপকৃত। এলাকার মানুষ আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার OC মুন্সি হামিদুর রহমান এবং বিভিন্ন সংস্থার কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন এবং দীর্ঘায়ু কামনা করেছেন। কারণ এখনও অনেক মানুষজন আছেন যারা টাকার জন্য নিজেদের চিকিৎসা করাতে পারছে না। এরকম সহযোগিতা আগামী দিনে আরও পেলে এলাকার দুস্থ মানুষজন উপকৃত হবে বলে জানান এলাকার মানুষজন। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয় কাজে।
আমাদের এখানে আসার একমাত্র লক্ষ্য হচ্ছে এই যে প্রান্তিক যে আমাদের থানা, খানাকুল থানা, সেখানে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা এসে পৌঁছায় না। তো এই কারণে আমাদের জ্যোতির্ময় আরোগ্য ভবন কে আমাদের খানাকুল থানা থেকে আহ্বান জানানো হয় এবং তারা খুব উৎসাহের সাথে আমাদের আহ্বানে সাড়া দেয় এবং আপনাদের সেবার্থে এইখানে এসে পৌঁছেছে। আপনাদের যদি 1%ও কাজ দেয়, একটুও যদি কাজে লাগে এই পরিষেবা, এই উদ্যোগ, তাতেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। ধন্যবাদ।
ভবনের কর্ণধারকে বা আধিকারিক যারা রয়েছে। এরপরে আমরা আমাদের বক্তব্য শুনবো আমাদের SDPO স্যারের। তার আগে দু চার কথা আমি খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে আপনাদের কাছে বলতে চাই যে এই যে আমাদের আজকে এই চক্ষু পরীক্ষা শিবির, এর উদ্দেশ্যটা কি আছে? বেসিক্যালি এর উদ্দেশ্যটা কি? ভগবান এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছেন আর আমরা চোখ দিয়ে উপভোগ করি। চোখ ছাড়া কিন্তু আমরা কোনো কিছুই বুঝতে পারবো না, অস্তিত্ব বুঝতে পারবো না, এই সুন্দর পৃথিবীটাকে উপভোগ করতে পারবো না। বয়সের সাথে সাথে আমাদের সেই চোখেরও সময় সময় পরীক্ষার দরকার। আমরা জানি নির্দিষ্ট বয়সের পরে এই চোখের একটা করে চিকিৎসা না হলে কখন আমার চোখের মধ্যে নানা রকম রোগের বাসা বাঁধছে এটা আমরা জানতে পারবো না। আজকে আমরা খানাকুল থানা এলাকায় বিস্তীর্ণ 24টা জিপিতে এর প্রচার মাধ্যম চালিয়েছি যে এরকম দুস্থ এবং অসহায় যে কেউ, শুধু দুস্থ অসহায় নয়, যারা হয়তো তাদের সেই সুন্দর পৃথিবী দেখার যে চোখ দুটো ভগবান দিয়েছে সে দুটোকে সুরক্ষিত রাখার মতো তাদের আর্থিক সঙ্গতি নেই, তারা ঠিকঠাকভাবে তাদের চোখগুলোকে নির্দিষ্ট সময়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারছেন না। সেই কথা মাথায় রেখেই আজকে আমরা এরকম একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি, যাতে আমাদের এই সুন্দর পৃথিবীটাতে ভগবান যতদিন যাকে যতটা আয়ু দিয়েছেন, আমরা যেন মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে আমরা উপভোগ করতে পারি। আমরা মূল্যবান বক্তব্য আরো শুনবো আমাদের SDPO স্যারের কাছে। আপনারা অনেকক্ষণই বসে আছেন, আজ চলবে আমাদের, যতক্ষণ পর্যন্ত আমাদের এই পেশেন্ট থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই পরিষেবা দিতে থাকবো। আমি দেখছি অনেকেই।
আমাদের খানাকুল থানা একটি প্রান্তিক থানা এবং এইখানে বিভিন্ন প্রাকৃতিক যে বাধা বিপত্তি আছে সেগুলো উপেক্ষা করে এইখানে চিকিৎসা পরিষেবা সেই অর্থে উন্নত মানের এসে পৌঁছায় না। তো সেই কথা মাথায় রেখে এবং সেই অভাবটা সাধারণ মানুষের কাছ থেকে শুনে নিয়ে আমাদের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক এই ব্যাপারে উদ্যোগী হন এবং জ্যোতির্ময় আরোগ্য ভবনেকে উনি আহ্বান জানান এবং ওনারা উৎসাহের সাথে আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন এবং তারা ছুটে এসছেন এই প্রান্তিক থানার যেসব মানুষজন আছে তাদের চক্ষু পরীক্ষার জন্য। কেন কি চোখ একটি অমূল্য সম্পদ আমাদের দেহের, আমরা অবহেলা করি, বিভিন্ন কাজের মধ্যে থাকি, সব জায়গায় পৌঁছাতে পারি না এবং আমরা এই অমূল্য অঙ্গটি উপেক্ষিত থেকে যাওয়ার জন্যে বিভিন্ন কারণে মাথা ব্যথা এবং অন্যান্য জীবিকার যে সন্ধান সেইখানেও বাধা হয়। তো সেটাই কাটিয়ে ওঠার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আসার সাথে সাথে কত প্রান্তিক মানুষের ভিড় এখানে লেগেছে। এই জিনিসগুলো সত্যিই আমাদের সমাজে যদি একটু কাজে দেয় সেটাও আমাদের কাছে বিশাল আশীর্বাদের হবে।
স্যার আছেন আধিকারিক, ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, ওনাকে আমাদের সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। নমস্কার স্যার।
থেকে
আমরা প্রতি বছর কোনো না কোনো জায়গায় আমরা ক্যাম্প করি, সেই উপলক্ষে এবছর আমরা ক্যাম্প করতে চলেছি খানাকুল থানার সমস্ত রকম যে অফিসাররা আছেন এবং স্যাররা আছেন তাদেরকে নিয়ে, কারণ তারা অনেক সময় আমাদের জন্য অনেক কাজ করে থাকেন, কিন্তু নিজেদের সময় ব্যবহার করতে পারেন না বা কাজটা আমাদের এতটুকুই আমাদের পিছনে দৌড়ে যান, যার পিছনে ওনাদের নিজেদের সময়টা টুকু টাইম থাকে না। আমরা চাইছি এবছর আমরা প্রত্যেকটা থানাতেই ক্যাম্প করছি, যাতে ওনাদের সময়টা আমরা দিতে পারি এবং পরিষেবাটা দিতে পারি। এখানে আমরা আসার উদ্দেশ্য হচ্ছে স্যারেদেরও পরিষেবা দিতে হবে এবং সাধারণ মানুষকেও আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা পরিষেবাগুলো দিতে চাই, যাতে সাধারণ মানুষ অনেকটা উপকৃত হয়। চোখ সম্বন্ধে অনেকেই অনেক জায়গায় যান কিন্তু সঠিক পরিষেবা পান না। আমরা চাই যে মানুষকে পরিষেবা দিতে। আর এটা হচ্ছে আমাদের আজকের সংস্থা নয়, এটা আমাদের 57 বছরের প্রতিষ্ঠান এবং অনেকেই চেনেন জ্যোতির্ময়ী আরোগ্য ভবন বা বটুবাবু ডাক্তারখানার নামে। তো আজকে এত সুন্দর পরিবেশ, স্যারেরা আছেন এবং সাধারণ মানুষ আমাদের পাশে আছেন, তার জন্য সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জ্যোতির্ময়ী আরোগ্য ভবনের তরফ থেকে। নমস্কার।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।